আসুন একটু এবার জ্যোতিষী সাজার চেষ্টা করি। বাংলাদেশ টিমের ভবিষ্যৎটা কি এবারের ICC men's T20 world cup 2024-এ? তো আমরা যদি দলটাকে দেখি, দলটা একটা ইন্টারেস্টিং পয়েন্ট থেকে তৈরি করা হয়েছে এবং নাজমুল হাসান পাপন সাহেব, যিনি বরাবরই বলেন আমাদের টার্গেট হলো নেক্সট ওয়ার্ল্ড কাপ, তো এক্ষেত্রে নেক্সট ওয়ার্ল্ড কাপকে টার্গেট করে কীভাবে দলটা সাজানো হয়েছে আমরা দেখি। তো আমাদের ক্যাপ্টেন হলো প্রথমে নাজমুল হাসান শান্ত, যে ছেলেটা ফেসবুকে, সামাজিক সোশ্যাল প্ল্যাটফর্মে অনেক ট্রোল হয়েছে, কিন্তু দিন শেষে সে তার সক্ষমতার একটা পরিচয় দিয়েছে এবং সে যে প্লেয়ার এটা বোঝা গেছে। তো যাই হোক, সে মোটামুটি ক্যাপেবল প্লেয়ার একটা। তাসকিন আহমেদ, যার পেসে একটা যথেষ্ট গতি আছে, বলতে পারেন বাংলাদেশের সেরা একটা স্পিড মাস্টার। তার বলে যথেষ্ট গতি রয়েছে, সুইং রয়েছে এবং সেই সাথে যদি লাইন লেন্থ অনুযায়ী ভালো বল করতে পারে সে পারফেক্ট, এবং সে কিন্তু ভাইস ক্যাপ্টেন এবং নাজমুল হাসান শান্তকে করা হয়েছে ক্যাপ্টেন। তো এরপরে রয়েছে লিটন কুমার দাস। এই ব্যাটসম্যানটা মানে একটা দারুণ প্রতিভা রয়েছে তার মধ্যে। অনেকে তাকে ট্রল করে, কিন্তু আমার যেটা মনে হয়, সে যখন ফর্মে থেকে যে ইনিংসগুলো খেলেছে সেগুলো দেখে একবার মনে হয়নি যে লিটন একটা ট্রল হওয়া প্লেয়ার, কারণ তার শটগুলো, শটের ধরন, তার আক্রমণাত্মক ভঙ্গি, এটাকে আমার ভালো লেগেছে। বাংলাদেশি প্লেয়াররা দেখবেন সেরকম আইপিএলে বা বড় বড় লিগগুলোতে খেলার জন্য সুযোগ পায় না। কেন পায় না? কারণ তাদের এই যে আক্রমণাত্মক মনোভাবটা নাই, এই যে ঠুসঠাস করে খেলে, এজন্যই পায় না। তো লিটন কিন্তু সে জায়গা থেকে বেরিয়ে শুরু থেকে একটা আক্রমণাত্মক ভঙ্গিতে খেলার চেষ্টা করে, যে জিনিসটা আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, এরপর রয়েছে সৌম্য সরকার। লিটনের মতোই একটা প্রতিভাবান প্লেয়ার ছিল সৌম্য সরকার, কিন্তু কালে ভদ্রে সে কিন্তু আমাদের হারিয়ে গেছে। তারপরেও যা হোক টিমে আশা করি সে ফর্মে ফিরে ভালো কিছু উপহার দিতে পারবে। তানজিদ তামিম, এই প্লেয়ারটা মোটামুটি ভালো। আমরা নতুন প্লেয়াররা যারা আসছে ভালো করতেছে তাদেরকে নিয়ে বেশি আশা করতে পারি না, কারণ এমনটা হয়েছে যে আশা করি আর সেটা হয় না। কারণ অনেক ক্ষেত্রেই দেখবেন নতুন প্লেয়াররা সেই প্রত্যাশাটা পূরণ করতে পারে না বা ওই ধারাবাহিকতা ধরে রাখতে পারে না। যখন একটা প্লেয়ার 3-4 বছর ধরে ধারাবাহিক খেলবে তখন আপনি তার উপর একটা আশা রাখতে পারেন। তো যাই হোক, তানজিদ হাসান তামিম মোটামুটি চলে। এরপর রয়েছে সাকিব আল হাসান। তাকে নিয়ে আর নতুন করে কী বলার আছে, সব ফরম্যাটে 1 নম্বর অলরাউন্ডার ছিলেন এবং সে তার মানে এই স্কোয়াডে জায়গা পাওয়ার জন্য যথেষ্ট যোগ্য একজন ব্যক্তি। এরপর হচ্ছে তৌহিদ হৃদয়, প্রতিভাবান একজন প্লেয়ার, মারমুখী ব্যাটিং, লিটনের মতোই অগ্রাসী ব্যাটিং করতে পছন্দ করে এবং সেই সাথে সে কিন্তু সিক্স হিটারও বটে। কারণ প্রয়োজনীয় মুহূর্তে যখন আপনার রানটা বাড়ানো লাগবে, শেষের দিকে অনেক সময় অনেক ম্যাচে হয় কি প্রথম দিকে উইকেট পড়ে যায়, চাপে মিডল অর্ডার ব্যাটসম্যানগুলো চাপে খেলতে হয়, ধরে ধরে খেলতে হয়, সেক্ষেত্রে রানটা কিন্তু 16-17 ওভারে গিয়ে খুব একটা বড় স্কোর দাঁড়ায় না। তখন লাস্ট 3 ওভারে কীভাবে 60-70 রান তোলা যায় সে মনোভাবটা তৌহিদ হৃদয়ের মাঝে আসে এবং সে সিক্স মারতে যথেষ্ট সক্ষম। এরপর রয়েছে আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, সে হলো যথেষ্ট একজন জেন্টেলম্যান এবং সেই সাথে একজন জেন্টেল প্লেয়ার এবং অবশ্যই বোলিং ব্যাটিংয়ে একজন অলরাউন্ডার। তবে তার ব্যাটিংটাই আমরা বেশিরভাগ উপভোগ করি, বিশেষ করে প্রয়োজনীয় মুহূর্তে যখন দল বিপদে থাকে তখন সে আমাদের দলের বন্ধু হয়ে থাকে। এরপর হচ্ছে তানভীর ইসলাম। এই প্লেয়ারটা খুব একটা কনফিডেন্ট মনে হয় না আমার কাছে, তারপরেও সে ভালো বোলিং করে, কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে তাকে খুব একটা কনফিডেন্ট মনে হয় না। মেহেদী হাসান, এই বোলারটা মোটামুটি ভালো, বলের যথেষ্ট টার্ন করতে পারে, কিন্তু তার বলের প্লেস নিয়ে আমার একটু সমস্যা আছে, সে বলটা ভালোভাবে প্লেস করতে পারে না, অনেক সময় ছক্কা খেয়ে যায় এই জন্য। রিশাদ হোসেন, এরকম একটা প্লেয়ার বাংলাদেশের দরকার। যদিও সে আজকাল মাত্র 2 দিনের প্লেয়ার, কিন্তু সে যে ধরনের খেলাটা খেলছে এই ধারাবাহিকতাটা যাতে তার মধ্যে থাকে এই আশাটাই রাখি। কারণ এইরকম 2-4টা প্লেয়ার আমাদের বাংলাদেশে অবশ্যই দরকার আছে, যারা 6-7 নম্বরে রাসেলের মতো ব্যাটিং করবে কিংবা ভারতের দীনেশ কার্তিকের মতো ব্যাটিং করবে, MS ধোনির মতো ব্যাটিং করবে। সেই জায়গাটায় আমরা রিশাদ হোসেনকে দেখতে চাই। এরপর রয়েছে মুস্তাফিজুর রহমান, যাকে নিয়ে বলার কিছু নাই, তিনি হলেন কাটার মাস্টার এবং আমরা তার কাটারের জাদুটাই ওয়ার্ল্ড কাপে দেখতে চাই। কিন্তু এই যে কাটারে মারতে গিয়ে তিনি যে 4-6গুলো খায়, এগুলো যাতে না হয় সেটাই একটু খেয়াল রাখতে হবে। শরীফুল ইসলাম দারুণ বলার, লাইন লেন্থ যদি ঠিক রাখতে পারে, তার বলে যথেষ্ট সুইং আছে, লাইন লেন্থ ঠিক রাখতে পারলেই সে সফল। এক কথা হলো শরীফুলের লাইন এবং লেন্থটা যদি ঠিক রাখে সেটাই সফল। এরপরে তানজিম সাকিব, এই প্লেয়ারটাও তার বলে যথেষ্ট ভালো এবং নতুন প্রতিভাবান প্লেয়ার, আমরা ধরে নিই সে ভালো করবে এবং আমরা সবার জন্যই শুভকামনা। তবে এই স্কোয়াডে কিছু মিসিং দেখতে পেয়েছি, যেগুলো একটু বলি, আমি বেশি কিছু বলবো না, জাস্ট বলবো মেহেদী হাসান মিরাজের কথা। এই মানুষটার কথা বলতে হচ্ছে কারণ সে যদি স্কোয়াডটাতে থাকতো তাহলে একটা অলরাউন্ডারের অভাবটা পূরণ হতো এবং সেই সাথে ব্যাটিং এবং বোলিংয়ে আমরা এক্সট্রা একটা বাড়তি সুবিধা পেতাম। তো যাই হোক, সে যেহেতু নাই, সেটা নিয়ে আর বাড়তি করে তেমন কিছু বলার নাই। তো যাই হোক, বাংলাদেশ টিম কতটুকু কী করবে সেটাই এখন আমাদের দেখার বিষয়। তো বাংলাদেশ যে গ্রুপটাতে পড়েছে সে গ্রুপটা হলো আপনার গ্রুপ ডি, যেখানে আপনার বাংলাদেশের মোকাবেলা হবে সাউথ আফ্রিকার সাথে, শ্রীলঙ্কার সাথে এবং নেদারল্যান্ডস এবং নেপালের সাথে। আমাদের খুব একটা ভালো সম্ভাবনা আছে যদি আমরা শ্রীলঙ্কাকে টপকিয়ে যেতে পারি। সাউথ আফ্রিকার সাথে যদি লেভেলে লেভেলে যদিও আমরা লড়াই না করতে পারি, তবে শ্রীলঙ্কার সাথে পারতে পারি। তো যাই হোক, আমাদের টিমের জন্য শুভকামনা এবং অবশ্যই তারা ভালো কিছু করুক, এটাই প্রত্যাশা। তো আপনার কাছে কী মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।